আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি সিরাপ নিয়ে আসছি, ভালো মানের একটা সিরাপ। সিরাপটির নাম হচ্ছে আফিলিন, শরবতের শেপ গ্রুপ এলিনাম। সিরাপটি বাজারজাত করছে হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ। এদের অতিরিক্ত দুর্বলতা, খাওয়ার অরুচি ভাব, কোনো শক্তি পান না, তাদের জন্য এই সিরাপটি খুবই ভালো কাজ করবে। সিরাপটি প্রধান অঙ্গসমূহের শক্তিবর্ধক ও ক্ষুধাবর্ধক। সিরাপটির উপকারিতা: হৃদযন্ত্রের সাধারণ দুর্বলতা, মানসিক দুর্বলতা, লিভারের দুর্বলতা, ক্ষুধামন্দা, রক্ত স্বল্পতা, হৃদকম্পন ও সাধারণ দুর্বলতা, ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে। সিরাপটির মূল্য হচ্ছে 300 টাকা। তবে চিকিৎসকের পরামর্শ নেওয়াটা আপনার জন্য ভালো হবে।